Hello, good morning বন্ধুরা, সকাল সকাল বেরিয়েছি। আজকে সোমবার, আঠারো তারিখ। আজকে সকাল সকাল বেরিয়েছি আমি যুব আবাস থেকে এখানে সব ঘোরার জন্য। মুকুটমণিপুর মানে যে মন্দির ফন্দিরগুলো যেগুলো আছে, লেক ফেক ড্যাম ফ্যাম যা আছে সব ঘোরার জন্য কিন্তু বেরিয়েছি। দেখি আগে গিয়ে কোথায় কি, বাইক নিয়ে যাওয়ার ইচ্ছা নেই, ভেবেছি টোটোতে করে ঘুরবো, ওই পারেও যাবো আমি একটু। এখন কতটা কি যেতে পারি দেখা যাক, তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই আমি যুব আবাস থেকে বেরোচ্ছি, বেরিয়ে এই দিক দিয়ে গিয়ে এখান দিয়ে গিয়ে আমি এই সোজা নেমে ওখানে টোটো অটো আছে, ওদের সঙ্গে কথা বলি। এখানে মন্দির ফন্দির আছে, পরেশনাথ মন্দির আছে, তারপরে কি একটা গার্ডেন আছে, এগুলো ঘুরি। তারপরে দেখি ওপারে যাওয়ার মতন ব্যবস্থা আছে কি না, নৌকায় ওপারে নিয়ে যায় ডিয়ার পার্ক দেখাতে, সেগুলো দেখে টেকে আসি। হেঁটে হেঁটেই যাই, দেখি নিচের থেকে ওখানে কাউন্টারে কথা বলি, ওরা কি বলে। তারপরে ঠিক যেখানেই যাচ্ছি তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এইটা কিন্তু এই যে গেট, দেখো যুব আবাসের গেট, একদম কংসাবতী ড্যামের উপরে। এখান দিয়ে সব দোকান, এগুলো কিন্তু সবই সরকার, পশ্চিমবঙ্গ সরকারেরই দোকান, সব ভাড়া দেওয়া। দেখো সব যাচ্ছে টোটো অটো বাইক। আমরা বাইক নিয়ে যেতে ইচ্ছা না, দেখি আগে ওদের সঙ্গে কথা বলি, তারপরে দেখবো বাইক নিয়ে যাই কি কি নিয়ে যাই। তাহলে বন্ধুরা এই যে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আমি টিকিট নিয়ে নিয়েছি। হ্যাঁ, টিকিট নিয়ে নিয়েছি। এরা ঘোরানোর জায়গা হচ্ছে পরেশনাথ শিব মন্দির, তারপরে আপনার আর কোথায় আছে, এটা কি কংসাবতী? কংসাবতী এর মিলন স্থল আছে, পরেশনাথ শিব মন্দির, আর একটা মুসাফিরা পার্ক। এইগুলো ঘুরিয়ে তারপরে এগুলো ঘুরিয়ে আমায় দেখাবে। দেখানোর পরে তারপরে যদি আমি ডিয়ার পার্কে যাই ওই পাশে, তাহলে সেটা ডিয়ার পার্কের জন্য, সেটা পরে আমার ওখান থেকে আবার আলাদা টিকিট করতে হবে। আর ওখান থেকে আমায় নিয়ে আসবে এর কিন্তু টোটো, মানে আমরা দুজন যাচ্ছি, দুজন যাচ্ছি। তো দেখা যাক কত কি হয় না হয়, দেখতে থাকো। লেক কিন্তু অনেক বড়, দেখো লেক বা ড্যাম যাই বলো, কিন্তু অনেক বড়।
ধান আর ধান, শুধু ধান এখানে। দেখো ধান নিচে কতটা নিচে। সিঁড়ি তো বানানো আছে ভালোই, সত্যি সিঁড়ি। আরো বামুনি ফলসের সিঁড়ি কিরম ছিল। হুম, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি মুসাফিরানা পার্কে, দেখি এর ভিতরে কি আছে। আরে নাইস দেখাচ্ছে এই জায়গার থেকে, বাপরে। দেখো ওই পাশে বোধহয় একটা ওয়াচ টাওয়ার আছে, গিয়ে দেখি। এখান দিয়ে সব বসার জায়গা। আরে বাবারে, কষ্ট হয়ে গেল। দেখো দেখো কি ওয়াচ টাওয়ারটাও দেখে নি, দেখে তারপরে দেখছি। সবাই তো কোথায় কত দূর কত দূর ঘুরে যাচ্ছে, দেখো গাড়ি কোথার থেকে দেখা যাচ্ছে। হুম হুম, কি ব্যাপার, হেঁটে আসতে পারছো না? ওয়াচ টাওয়ারে আসো। ওয়াচ টাওয়ারে আসবে না? ঠিক আছে, না আসলে আর কি করা যাবে। ওয়াচ টাওয়ারে যদি না আসো, মুসাফিরে না, এটা আবার একটা ওয়াচ টাওয়ার।
আমরা এখন যাচ্ছি পরেশনাথ মন্দিরের দিকে, উঠবো এখন পরেশনাথ মন্দিরে। দেখো পরেশনাথ মন্দির, বাবা সেই জায়গা তো, পাথরগুলো সুন্দর সুন্দর কালার করা, কালার করা। ওই সামনের ওইটা বাউল মঞ্চ, ভিতরে আম বাগান টাগান আছে, বেশ সুন্দর।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
জয় বাবা পরেশনাথের জয়, জয় শঙ্কর ভগবান, হর হর মহাদেব। ওম নমঃ।
ডিয়ার পার্ক যাওয়ার জন্য কিন্তু এখান থেকেই টিকিট করতে হয়, আর এরা বেশ কটা স্পট ঘুরে ঘুরেও দেখাবে। তো আমি এখান থেকে টিকিটটা করে নিলাম।
কি নাম আছে টিকিটটা?
আমরা কিন্তু এই বোটটাই বুক করেছি, নয়নতারা বোর্ডের নাম। দুজনেই যাচ্ছি, আর তো আজকে লোক নেই, সোমবার, দুজনেই যাচ্ছি ডিয়ার পার্ক ঘুরতে। আর কিছু জায়গা আছে সেগুলো দেখাবো নদীর মাঝখানে।
এটা কাঁসাই, এটা কুমারী।
আচ্ছা, এই নদীটা কাঁসাই নদী, এই যে এইটা হচ্ছে কাঁসাই, আর ওই সাইড ওই সাইডটা কুমারী। আচ্ছা, এই যে কাঁসাই নদী, আর এই সাইডটা দিলে এই যে কুমারী নদী, এই দুটো একসঙ্গে মিশেছে তার এই পুরো জায়গাটা। হ্যাঁ, এইভাবে বোঝা যায় না, না যে তোমরা জানো তাই তোমরা জানো তাই বোঝো।
না আসলে এখানে, হ্যাঁ আসলে এখানে জোয়ার ভাটা নেই তো, ওই জন্য জলের কালারটা বোঝা যায় না।
আচ্ছা, ওই জলের,
এমনি শান্ত, এমনি বাতাস দিলে জল নড়বে, নাহলে শান্ত জল এখানে, সেরকম কোনো ভয়েরও কারণ নেই এখানে।
আচ্ছা, আর ওই মানে জোয়ার ভাটা হলে বোঝা যায়, তা তো জোয়ার ভাটা তো হয় না, না?
হ্যাঁ জোয়ার ভাটা নেই তো এখানে।
আচ্ছা,
এখন তো জলটা কোথাও বয়ে যাচ্ছে না তো, জলটা ধরে রেখেছে এমনি।
হুম, আচ্ছা।
শান্ত নদী একদম।
হ্যাঁ।
আর এমনি হাওয়া ফাওয়া হলে তখন দেখা, ওয়েদার খারাপ হলে তখন দেখা যায়, যাই হয়।
ওই হাওয়ায় তো জল নড়বে।
আরে বাবা, হ্যাঁ তাহলে হলো দেখা হয়ে গেল আর কি। চলো এবার আর কি।
এমনিতে জলের কালার বোঝা যায় আপনার ওই বর্ষাকালে যদি আসেন।
বর্ষাকালে।
হ্যাঁ, কারণ তখন যে কুমারী নদীর জলটা তো একটু ঘোলাটে হয়ে যায়, আর এটা তখন পরিষ্কারই থাকে, তো তখন বোঝা যায়।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে বর্ষার টাইমে আসলেই বোঝা যায়, এমনি টাইমে বোঝা যায় না অতটা জলের কালার। আর না হলে ওই বর্ষার টাইমে আসলে এক জায়গায় একটু ঘোলা দেখায় আর এক জায়গায় পরিষ্কার।
মস্ত জায়গা।
হুম, এই যে হচ্ছে সবুজ দ্বীপ, দেখো চারিদিকে জল, কিন্তু মাঝখানে শুধু এইটুকুই, এই যে একটা দ্বীপ, ওই একটা দ্বীপটা, এটার নাম হচ্ছে সবুজ দ্বীপ। পুরো সাইড দিয়ে জল, সব জায়গা দিয়ে, মাঝখানেই কিন্তু এই দ্বীপগুলো, তাই নাম রেখেছে সবুজ দ্বীপ। পুরো সবুজ, পুরো গ্রিন গ্রিন, তাই সবুজ দ্বীপ নামের। ওই সাইডটায় তো পাখি, প্রচণ্ড পাখি, এই সাইডটায় পাখি নেই। এখানে হয়তো সবাই আসে টাসে তার জন্য। দেখো জলের ভিতরে কিরকম, দেখো পুরো সবুজ। আর কি গাছ এগুলো, কি গাছ ঠিক, কি গাছ,
থেকে আরো বেশি জল হয়
এগুলো সোনাঝুরি গাছ, সোনাঝুরি।
কি গাছ গো? সোনাঝুরি গাছ এগুলো। দাদা বললো সোনাঝুরি, আমাদের যে দাদা নৌকা চালাচ্ছে উনি বললো এটা সোনাঝুরি গাছ। দেখো
এখানে। সিজন কখন?
এই তো সিজন পড়ে গেছে, এবার লোকজন আসা শুরু হবে।
সিজন তো এই যে চালু হলো, এখন থেকেই সিজন, ঠান্ডাই সিজন, তাই তো দাদা?
হ্যাঁ
ঠান্ডার দিনটাই এই জায়গা সিজন। দেখো এই আমাদের দাদাও আছে এখানে সঞ্জয়ের সঙ্গে। জলের কালার দেখো, আর একদম পরিষ্কার দেখাচ্ছে কিরকম, সবুজ দ্বীপ। সবাই এখানে আসে, পিকনিক করে কি এখানে?
হ্যাঁ।
হ্যাঁ, এটা পিকনিক ফিকনিক করে, যার জন্য।
পিকনিক পয়েন্টই তো
হুম
কেমন
হুম দেখো পিকনিক পয়েন্ট, একদম সেই জায়গা।
মস্ত জায়গা।
এসে আমাদের, আমরা এই পাশটায় চলে এসেছি ডিয়ার পার্কের দিকে। দেখো এখানে যে গাড়ি লাগাচ্ছে, আমরা এখন এখান থেকে দেখি টোটো অটো কি পাই ডিয়ার পার্ক যাওয়ার জন্য। এখন যাচ্ছি আমরা ডিয়ার পার্কের দিকে, এই বাড়িটা নিয়ে যাচ্ছে।
Deer park, Sonar Bangla park ঘুরিয়ে আবার এখানে আমাদের ছেড়ে দেবে। তো রাস্তা দুই সাইড দিয়েই জঙ্গল আর জঙ্গল। এবার এটা পুরুলিয়ার ভিতরে? এটা বাঁকুড়া না পুরুলিয়া? বাঁকুড়া। আচ্ছা, না ওরা বললো যে এটা পুরুলিয়ার ভিতরে পড়ে, ওই পাশটা বাঁকুড়ার ভিতরে পড়ে। যাই হোক, এখন আমরা ডিয়ার পার্কের দিকে যাচ্ছি, ঘুরে তারপরে আসবো।
এমনই করছে
আমরা কিন্তু ডিয়ার পার্কের কাছে চলে এসেছি।
দুজনে একবারে জোড়াকে
এই দেখো, এই যে ডিয়ার আর একজন চলে এসছে,
এবার আমরাও দেখতে পাবো ওরকম।
চলে এসছে,
আরে বাপরে, পড়েই গেল নি তো।
হ্যাঁ, তোমরা যাই যদি দিয়ে দিও হাতে হাতে, আমি যদি সবাইকে দিই, হ্যাঁ দিয়ে দিই, তাহলে আমরা পয়সা করতে পারবো।
চলে এসে। দশ টাকা তো? হুম, দেখো, আরে কি ব্যাপার, খাবে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু ভিডিও করি।
নাও একটা খাও। সব পড়ে গেল তো, পড়ে গেল তো সব। দেখো সব ফেলে দিল রে। দাও হাতে করে দাও। দেখো ডিয়ার পার্কের ডিয়ারদের
এই জ্বরটা হলো চার দিন হচ্ছে, পুরা পাঁচ দিনে ছাড়ি যাবে।
নে, খেয়েছিস?
বৈকালেরটা বড় আয় ভাই আছে।
নাও,
হ্যাঁ,
দাও, হাত দাও, আর নাহলে কিন্তু মারবো এবার।
পাঁচ দিন আমার ওষুধ লাগছে নিয়াটা।
এটাও পড়ে গেছে রে, সব পড়ে যাচ্ছে তো, কামড়াবি না কিন্তু।
আর আজ তো আপনার গোলমাঠ কে কে গেছে ইয়ারা দুজন অত রাতে।
দেখো পড়ে গেছে বলে খাবে না, দেখো
না না, বনপুকুরের থেকে দুজন গেছে।
হুম,
দেখো পড়ে গেছে তাই খাবে না এরকম। দেখে আসো এদিকে আসো। এই ডিয়ার পার্কে একটু হরিণকে বিশ্ব বিরক্ত করবেন না। আচ্ছা করলাম না ভাই, এইটুকুই।
এইটুকুই, আর যাওয়া যাবে না।
আর কোথায় যাবা তুমি ডিয়ার পার্কের?
এই দুটোরে রেখে যেতে কোনো রকম
আট মিনিট
আর লাগবে না রে, ওই ফেলে দিয়েছে, উঠেছি, ওই খাচ্ছে না, দেখ চলে গেছে। যাক,
দেখেন খান এরকম।
তো কেউ তো নেই।
আমরা এখন সোনার বাংলা পার্কে। এই দেখো প্রথমেই কাকে দেখলাম, প্রথমেই কিন্তু বেজি। এই বেজি বিস্কুট খাচ্ছে কিন্তু বেজি, দেখো কত সুন্দর দেখাচ্ছে। আমরা একটু ভিতরটা দেখে নি। অনেক ফুল গাছ আছে এখানে। সোনার বাংলা পার্ক, একটা কল আছে ওই পাশে। যে পাখিগুলো, এগুলো কি পাখি? ময়ূর। আচ্ছা আসো, এই ময়ূর দেখে আসি, আসো। এই দেখো ময়ূর, ফুল গাছও আছে প্রচুর পরিমাণে ফুল গাছ।
দেখো ময়ূর, কটা ময়ূর আছে? দুটো, দুটো ময়ূর। ওই যে ময়ূর আছে দুটো,
গর্ত খুঁজে কি করছে?
ওরা ওই বই বইতে থাকবে। হুম, ওই সাইডটা কি আছে আর? ফুল গাছ, প্রচুর ফুল গাছ। এগুলো কি পাখি? এগুলো তো সেই কালো কালো মোরগ, কালো মোরগ একটা, আর ওইটা কি পাখি জানি না। দেখো কালো মোরগ, এই কালো মোরগে নাকি মানুষের অনেক রোগ ব্যাধি নাকি কম হয়, বড় বড় রোগ।
দামও অনেক।
আর এটা ময়ূরের বাচ্চা, এই দেখো এটা ময়ূরের বাচ্চা। এই ভাই বললো, আমি কিন্তু জানি না, এটা ময়ূরের বাচ্চা, ওই জন্য এদের সঙ্গে দিয়েছে থাকতে। ভাইটাকেও একবার দেখে নাও তোমরা, আসলে এর কাছে এসো, এখানে নিয়ে আসবে ও পার্সোনাল। আনবি তো না তোদের স্ট্যান্ডার্ড থেকেই আসে, নাহলে এমনি প্রাইভেট আসিস না? আচ্ছা প্রাইভেট আসে না ওরা, স্ট্যান্ড স্ট্যান্ডে ওদের ওই পয়সা জমা দিলে ওরা নিয়ে আসবে। দোলনা আছে বসার, বসলো। দেখো এই যে কি মুরগি, এগুলো মুরগি নাকি? এই দেখো এই পাশে আছে দুটো প্যারক, প্যারক পাখি। দেখো একটা দুটো তিনটে আছে প্যারক পাখি, এদিকে আছে দুটো, ওইটা এদিকে আছে তিনটে বড় বড়। আর আমাদের দেশি মুরগি একটা, ওই যে মোরগ। এ কামড়াবি নাকি? কিছু আনিনি রে খাওয়ার, খাবার দেওয়ার মতন। এই মিঠু, মিঠু, মিঠু আছে, খুব পায়রা আছে, পায়রা খুব সুন্দর লাগছে দেখতে পায়রা। এটা কি পাখি রে? এ তো পেঁচা। আরে বাবা, এ তো পেঁচা, তো পেঁচা। মহারাজ বসে আছে, মহারাজ, মহারাজ, মহারাজের, হ্যাঁ এইবার দেখাচ্ছে, এবার চোখগুলো দেখা যাচ্ছে মহারাজের। এই মহারাজ, এই দেখো পেঁচা মিলে মস্ত বড়
পায়রাও আছে।
পায়রা আছে একটা, পেঁচা আছে। তাহলে দেখো মুকুটমণিপুরে কিন্তু আমি সাতটা জায়গা ঘুরে আমি আবার আমার সেই যুব আবাসে যাচ্ছি ফিরে। তো বিকালে এখন কটা বাজে? দেড়টা বাজে হয়তো। দেড়টার ভিতরে আমার সাতটা জায়গা ঘোরা হয়ে গেছে। ঘুরে মন্দির, পার্ক সব ঘুরে ফুরে এখন আমি আমার যুব আবাসের দিকে যাচ্ছি। বিকালে দেখি যদি বিকালে কোথাও এখানে আশেপাশে আর কোথাও যাই তবে অবশ্যই দেখাবো। তবে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব অবশ্যই করো। সাবস্ক্রাইব করলে কি পরে ভিডিও ছাড়লে সে ভিডিওগুলো তোমাদের কাছে যাবে, অবশ্য নোটিফিকেশানটাও নোটিফিকেশানগুলো যাবে তোমাদের কাছে, তার জন্য অল বাটনটা অবশ্যই চিপে দেবেন। তাহলে যাচ্ছি আমি, পরে দেখা যাবে।
দেখি কি আছে তো দেখি।
আর যদি বিকালে কিছু ভিডিও শ্যুট করতে পারি অবশ্যই তোমাদের দেখাবো। বাই, ভালো থেকো সবাই।